হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমি টাকি মাছ ধরার দৃশ্য। অনেক মাছ ধরেছি এর আগে, আজকে কিন্তু আমরা আবার বের হলাম টাকি মাছ ধরার জন্য। আমার সাথে অনেকেই আছে, দেখেন আমরা সবাই কিন্তু আজকে যাবো নাকি মাছ ধরতে, আর তো আমরা এখন যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
অবশ্যই।
তো আমরা মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিলাম, দেখা যাক সামনের দিকে এগোতে থাকি।
হবে না, হবে না, আরেকটা সুবুর খাবে তাহলে হবে।
আমাদের অনেক দর্শক ওইখানে।
আরেকটা সুবুর হলে হবে। একবার ভঁ ভঁ করে ধরবি খালি।
ভাই মামা থাল হাতে করে কেঁচো নিয়ে যাচ্ছে। তো আমরা যে মাছ ধরার জায়গায় চলে আসছি, এই তো সামনে আমাদের গন্তব্য।
এপার দিয়ে যাবেন, এইটাই ভালো হয়।
কোন জায়গা?
তো আমরা যে
এপার রাস্তা
রাস্তা হবে না
চলে আসলাম, দেখা যাক এখানে মাছ পাওয়া যায় কি।
রাস্তায় রাস্তায় চলে যায়।
এই তো চলে আসছি আমরা।
আর কত? বাহ, কতটা স্পিড বাড়াও। এই তোমার ভিডিও হতে হতে আমার মাছ ধরা গেল।
এই তো মাছ একটা
ফাইম মামা খুলো তাড়াতাড়ি।
পাওয়া গেছে। আপনারা দেখুন, এটা হলো
বাংলার টাকি
বাংলার টাকি। ফাইম মামা মাছ বড়শি থেকে খুলছে।
মশার কামও কি রে ভাই,
এখানে অনেক বড় বড় মশা আছে। দেখা যাক,
সব কাটো, ভিডিও কাটো,
দেখুন এইখানে কিভাবে মাছ ধরা যায়। বড়শিটা নিচে পানির নিচে আছে, এইখানে হয়তো মাছ নাই। এখানে মাছ বড়শি খাইছে, কিন্তু জঙ্গলের সাথে আটকাই গেছে বড়শি, এই কারণে মাছটি হয়তো ছুটে গেছে।
খুলো ফাইম মামা। মেলা সুন্দর একটা মাছ পেলাম।
তো বন্ধুরা দেখছেন এখানে অনেক জঙ্গল, এই জঙ্গলের মধ্যেই টাকি মাছ থাকে অনেক বেশি, কিন্তু এখানে পানা থাকার কারণে টাকি মাছ হয়তো বা বড়শি খাচ্ছে না।
মশা কামড়াচ্ছে।
কিন্তু এখানে অনেক মশা,
মশা
মশার কামড়ে থাকা অনেক কষ্টদায়ক।
মশা
এইখানে ফাইভ মামা দেখুন ড্যান্স করছে মশার কামড়ে।
সেরা কথা ফাইম মামা, ফাইম মামা
এই তো দেখুন এইখানে আমার একটি
এই পড়ে গেছে, পড়ে গেছে।
গেউড়ি
টাকি মাছ পাওয়া গেছে।
টাকলে গেউড়ি
এই যে স্বাধীন মাছটি ধরে আছে, অনেক বড়। এই যে দেখুন আরেকটা হয়তো মাছ খাইছে। ও, কিন্তু এখানে বাঁশ থাকার কারণে অনেক বাঁশের কঞ্চি, এই কারণে হয়তো মাছটি ছুটে গেছে।
মিস কি করছি?
দেখা যাক আবার এখানে বড়শি খাই কি।
খালি ভিডিও চ্যানেলটা খুলো,
এখানে হয়তো আবার আছে, আবার হয়তো খাচ্ছে,
হুম হুম
নিয়ে আসবে
কি রে,
কিন্তু বারবার মাছটি বড়শি থেকে ছুটে যাচ্ছে।
বিয়া হয়ে গেছে
ও ওদিকে যেও না। দেখা যাক এখানে আবার হয়তো বড়শি খাইছে, কিন্তু দেখতেই পারলেন
খাচ্ছে আবার। দেখি সরত সরত, ওকে শিক্ষা দিলে লাগে।
ফেলা একসাথে
এখানে দুইটি বড়শি ফেলা হচ্ছে, কোনটা খাই। এখানে একটি টাকি মাছ আছে, কিন্তু মাছের কোনো এখন আর কোনো লড়াচড়া নাই। এতক্ষণ লড়লো অনেকক্ষণ, মাছ আছে এখানে যে বোঝা যাচ্ছে। এই তো কিন্তু মাছটি চলে গেল, দেখতেই পারলেন আপনারা।
বড়শি বার হয়ে গেছে,
এখানে এই যে সিজান একটি টাকি মাছ পাইছে।
আরেকটা পাইছে, আরেকটা পাইছে।
এইখানে আরেকটি রাজন ভাই হয়তো পাইছে। এই যে অনেক বড় স্বাধীন মাছটা নিয়ে অনেক ইয়া করছে।
এই যে মাছটি
এই যে অনেক
ধরো ধরলাম,
আপনারা দেখতে পাচ্ছেন অনেক চেষ্টা করা হচ্ছে মাছ ধরার জন্য। অলরেডি দুইটা দেখানো হয়েছে আপনাদের, আবার চেষ্টা করছে। দেখুন আপনারা
পড়ছে না এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখতে
এদিকে
দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন সোহাগ ভাইয়ের মনে হয় মাছ ছিপটা খেয়েছে।
ঠিক ধরে বসে
দেখুন আপনারা, চেষ্টা চলছে,
মনে হচ্ছে।
বাঁধবে মনে হয়, না বাঁধলো না, ব্যর্থতা। দিকে আগায় আসলাম, দেখি এখানে খায় নাকি। চেষ্টা চলছে আবার, এখানে হলো না, সামনের দিকে আগাই।
আপনারা দেখেছেন আমরা অনেক মাছ কিন্তু ধরেছি এর মধ্যে, তারপরেও আজকে আবারও অনেকটাই ধরেছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে পাওয়া যায় নাকি, এদিকে চলে আসলাম। এই আগে যাও না। এদিকে কিন্তু খুবই সুন্দর এখানে কিন্তু দাঁড়াও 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 দাঁড়াও, মাছ আছে এখানে।
সাপ সাপ
কই? এখানে কিন্তু মাছের বদলে সাপ পেয়ে গেছি আমরা। কই?
সাপ এই যে এখানে আসলো।
এখানে কিন্তু মাছেরই জায়গা মনে হচ্ছে। কি চেরা লাগবে, চেরা আনতে বলো। আমাদের সাথেই থাকুন, আমরা চেষ্টা চালাচ্ছি মাছ ধরে আপনাদেরকে দেখানোর জন্য।
এ ভাই মামা চালালি আনো।
এখানে মাছ 100% পাওয়া যাবে আমার বিশ্বাস।
কিন্তু আমার বিশ্বাস।
ভাড়া দিছে একটা, ভাড়া দিছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক চেষ্টা চলছে। ও না, এটাও মিস গেল। রাজন ভাই
চেরা তো মোটা দেখে এসব কি উল্টো চিকন চিকন চেরা
পারলো না। দেখি সোহাগ ভাই কি করে,
ভাইয়ের সাথে আমিও আছি।
দেখি ফেলান।
শালা স্বাধীন মারলো।
না, হলো না। দেখতে পাচ্ছেন না, Rajan ভাই যে জোরে মারছে মাছকে, মাছের বাপও উঠে চলে আসবে।
Wow, nice.
দেখুন আপনারা,
আমি ওদের উঠে যাবো আর আসবো।
এবারও উঠলো না।
তে আমার সাথে
বারবার চেষ্টা করছে রাজন ভাই, তাও হচ্ছে না। দেখতে পাচ্ছেন একটু দূরে হয়ে গেল।
আসবি দে এরকম না যে আজান দিয়া পর্যন্ত
আবার চেষ্টা চলছে।
যাবো না। আর কত ওই পাগলা যা
মাছের একদিন রাজন ভাইয়ের যে কয়দিন লাগে তুলতে,
অবশ্যই
তাও মাছ তুলি গান যাবো।
এখানেও চলছে চেষ্টা মাছ ধরার।
তো বন্ধুরা আজকে বিকেল পর্যন্ত যে মাছগুলো মেরেছি সেটা হচ্ছে ফাইভ মামা আপনাদেরকে দেখাচ্ছে। সোহাগ একটু দেখাও, ফাইভ মামা দেখাচ্ছে। অনেকগুলো মাছ কিন্তু আমরা ধরেছি, যদিও একটু দেখতে অসুবিধা হচ্ছে। পানি কমায় দাও তো ফাইভ মামা,
দিছি।
মানে কিন্তু কমে দাও, একটু কমে দাও।
পানি আরো কমায় দাও। পানি কমায় দিচ্ছি, আপনারা একটু দেখুন। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা একেবারে, এই জন্য আসলে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। তারপরে ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অনেকগুলো কিন্তু মাছ ধরে নিয়েছি আমরা। আজকের মতো মোটামুটি মাছ ধরা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।